এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। নতুন ভিডিও মানে নতুন কালেকশন। দেখতে পাচ্ছেন জমজম সুইস কটনের চমৎকার একটি প্রিন্ট নিয়ে চলে এসেছি, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুবই চমৎকার একটি প্রিন্ট। যারা সংগ্রহ করতে চাচ্ছেন জমজম সুইস কটন, তারা অবশ্যই এগুলো নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ড্রেসটির নিকে খুবই চমৎকার একটি প্রিন্ট, রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আমরা দেখিয়ে দিচ্ছি ড্রেসটির ফ্রন্ট পার্ট এবং এখন দেখাবো ড্রেসটির ব্যাক পার্ট। খুবই চমৎকার একটি প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার রিজনেবল প্রাইসের মধ্যে। এ হচ্ছে ড্রেসটির প্যানেলের প্রিন্টটা পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন স্লিভসের অংশটা সম্পূর্ণ আলাদা। খুবই চমৎকার রিজনেবল প্রাইসে প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা জমজম সুইস কটন চাচ্ছেন এই সুন্দর সুন্দর প্রিন্টের, তারা অবশ্যই এগুলো নিয়ে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমরা ড্রেসটির ওড়নাটা দেখিয়ে, এটি হচ্ছে ড্রেসটির ওড়না, দেখতে পাচ্ছেন চমৎকার একটি ওড়না, খুবই সুন্দর একটি প্রিন্ট, ড্রেসের সাথে সম্পূর্ণ ম্যাচিং, পাঁচ হাত নামাজি ওড়না। যারা এগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের ক্যাপশনে দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, level five, ষষ্ঠতলা, shop নং উনপঞ্চাশ পঞ্চাশ। খুবই চমৎকার চমৎকার জমজমের কালেকশন আপনাদের কাছকে আমি দেখাবো। এটির সালোয়ারের পাটটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের পাটটা, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। এটি হচ্ছে আরেকটি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই আলাদা থাকবে। দেখতে পাচ্ছেন যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, ব্ল্যাকের সাথে ক্রিম কালারের কম্বিনেশন, খুবই চমৎকার প্রিন্ট এবং নিকে পেয়ে যাচ্ছেন এই প্রিন্টটা, খুবই চমৎকার। এগুলা রেডি করলে খুবই সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রিন্ট এবং প্যানেলে পেয়ে যাচ্ছেন এই প্রিন্টটা এবং স্লিভসের অংশটা থাকছে আলাদা, সম্পূর্ণ আলাদা। আমরা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ড্রেসটির ব্যাক পার্ট, খুবই চমৎকার একটি প্রিন্ট। যারা এই সুন্দর সুন্দর প্রিন্ট নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন অথবা আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। এটি হচ্ছে স্লিভসের পার্ট পাচ্ছেন আলাদা, সম্পূর্ণ আলাদা স্লিভসের পার্ট। যারা এই সুন্দর সুন্দর ড্রেস সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই এগুলো নিয়ে নিতে পারেন। এটির আমরা ওড়নার পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটি থাকবে ড্রেসটির ওড়না, দেখতে পাচ্ছেন অনেক বড় নামাজি ওড়না, খুবই চমৎকার, অনেক সুন্দর প্রিন্ট এবং কাপড় খুবই সফট, আরামদায়ক। এবং যারা এই সুন্দর সুন্দর পেইন্টের কালেকশনগুলো চাচ্ছেন এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। যারা সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। এবং আমরা এটির সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটি সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের, ব্ল্যাক কালারের, ড্রেসের সাথে সম্পূর্ণ ম্যাচিং, খুবই চমৎকার। আমরা নেক্সট আরেকটি ডিজাইনে চলে যাচ্ছি। এটি হচ্ছে আরেকটি ডিজাইন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটি পেয়ে যাবেন আপনার নিকে এই প্রিন্টটা এবং সম্পূর্ণ বডিতে চলে আসবে এই প্রিন্টটা, দেখতে পাচ্ছেন চমৎকার, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। প্রত্যেকটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। যারা এই সুন্দর সুন্দর প্রিন্টের ড্রেস সংগ্রহ করতে যাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটির আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ড্রেসটির ওড়না খুবই চমৎকার। যারা এই চমৎকার চমৎকার জমজম সুইস কটনের ড্রেস সংগ্রহ করতে চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ওনার পার্টটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটির সালোয়ারের পার্টটা এক কালারের সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেস। যারা এই রিজনেবল প্রাইজের মধ্যে এই জমজম সুইস কটন চাচ্ছেন তারা এগুলা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটার প্রাইস সেম থাকবে, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমাদের শপ অ্যাড্রেসটি আমি বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, level five, ষষ্ঠতলা, শপ নং উনপঞ্চাশ পঞ্চাশ। আমি আমাদের শপের কার্ডটি দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের শপের কার্ডটি। এছাড়া আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এটি হচ্ছে আরেকটি ড্রেস, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেকটি প্রিন্ট, রিজনেবল প্রাইসের মধ্যে এটি পেয়ে যাচ্ছেন নিকে, খুবই চমৎকার একটি প্রিন্ট এবং প্যানেলে পেয়ে যাচ্ছেন এই প্রিন্টটা এবং এটির স্লিভসও পাবেন আলাদা, সম্পূর্ণ আলাদা থাকবে। এটি হচ্ছে ব্যাক পার্টটা, দেখতে পাচ্ছেন ব্যাক পার্ট খুবই ক্রিম কালারের, খুবই সুন্দর একটি ড্রেস। এটি হচ্ছে আপনার প্যানেলে পেয়ে যাচ্ছেন এই প্রিন্টটা এবং স্লিভসের অংশটা সম্পূর্ণ আলাদা। আমরা এটির ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটি থাকবে ড্রেসটির ওড়নাটা, দেখতে পাচ্ছেন অনেক বড় নামাজি ওড়না এবং ফেব্রিক্সটা অনেক সফট, আরামদায়ক, ডিজিটাল প্রিন্টের। এই যে প্যানেলে, সাইড প্যানেলে এগুলা পেয়ে যাচ্ছেন প্রিন্টের, খুবই চমৎকার এবং অনেক বড় নামাজি ওড়না। এটির সালোয়ারটা পাবেন এক কালারের। যারা এই সুন্দর সুন্দর জমজম সুইস কটন সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন দ্রুত। আমাদের ক্যাপশনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার অর্ডারটি কনফার্ম করলে আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট সরবরাহ করে থাকি। ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়া আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, level five, ষষ্ঠতলা, শপ নং উনপঞ্চাশ পঞ্চাশ। আমি আরেকবার আমাদের শপের কার্ডটি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন শপের কার্ডটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।